Ajker pochondergolpo এক বাড়িতে, রচনা মানিক বন্দ্যোপাধ্যায়। বিলাসময়ের স্ত্রী সুরবালা শুনে বলে, না, আত্মীয় বন্ধুর সঙ্গে দেনা পাওনা সম্পর্ক করতে নেই, বড় মুশকিল হয়। বাইরের লোকের সঙ্গে সোজাসুজি কারবার, যা বলবার স্পষ্ট বলতে পারবে। আত্মীয় বন্ধুর কাছে চক্ষু লজ্জায় মুখ ফুটবে না। বন্ধুকে ভাড়াটে করে বাড়িতে এনে কাজ নেই। বড় মুশকিলে পড়েছে বেচারা। পড়ুক, অমন কত লাখ লাখ লোক ঢের বেশি মুশকিলে পড়েছে। বন্ধুকে অন্য বাড়ি খুঁজে দাও, নিজের বাড়িতে ও ঝঞ্ঝাট ঢুকিয়ে কাজ নেই। বিলাসময়ও যে কথাটা এদিক থেকে বিবেচনা করেনি তা নয়। সুধীর অনেক দিনের বন্ধু, গলায় গলায় ভাব, সেলামের কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু ওকে ঘর দুখানা ভাড়া দিলে এক পয়সা আগাম নেওয়া যাবে না, সময় মতো ভাড়া না দিলে দাবড়ানি দেওয়া যাবে না। উঠতে বসতে সব বিষয়ে বন্ধুত্বের মর্যাদা রেখে চলতে হবে। কিন্তু অন্তরঙ্গ বন্ধু বলেই আবার মুশকিল, রেহাই পাওয়া যায় কিসে? সুধীর এত করে বলছে, এখন তাকে না দিয়ে অন্য কাউকে ঘর দুখানা কোন অজুহাতে দেওয়া চলবে? সে তাই চিন্তিতভাবে বলে, ও কি সহজে ছাড়বে? সুরবালা তাকে বুদ্ধি বাতলিয়ে দেয়, বলে, এক কাজ করো, যা দিনকাল পড়েছে, বন্ধু বলেই তো টাকা পয়সার ব্যাপারে খাতির করা চলবে না, খুব চড়া ভাড়া বলে দাও, সত্তর কি আশি টাকা, আর আগাম চাও পাঁচশো টাকা। বলবে যে একজন আগাম দিয়ে এই ভাড়ায় আসতে চায়, বন্ধু নিজেই ছাড়বে, ভাবতে হবে না। এ মন্দ যুক্তি নয়। পাঁচশো টাকা আগাম দেবার মধ্যে যদি বা হয় ধার করে গয়নাগাটি বন্ধক দিয়ে মাসে দুখানা ঘরের জন্য আশি টাকা ভাড়া দেবার ক্ষমতা সুধীরের নেই। চরম চাহিদার এই বাজারেও ঘর দুখানার চল্লিশ টাকার বেশি ভাড়া হয় না। সাধ্য থাকলেও সুধীর ডবল ভাড়া দিয়ে দিতে রাজি হবে কেন? ভাগ্যে এখনো ভাড়ার কথা কিছু হয়নি সুধীরের সঙ্গে। সে শুধু দাবি জানিয়ে রেখেছে যে ঘর দুখানা সেই ভাড়া নেবে, অন্য কাউকে যেন দেওয়া না হয়। কিভাবে বন্ধুর কাছে আগাম আর ভাড়ার কথাটা পারবে মনে মনে বিলাসময় তাই আওড়াতে থাকে। পরদিনই সুধীর কথাটা পাকা করতে আসে। দু তিন মাস তার মুখ দুশ্চিন্তার বাড়তি একটা কালো মেঘ পড়েছিল। আজ দেখেই বোঝা যায় মুখ থেকে সে মেঘটা কেটে গেছে। দেখে বিলাসময় বড়ই অস্বস্তি বোধ করে।
ঘর দুখানা সে পাবেই এটা নিশ্চিত জেনে বন্ধু একেবারে নিশ্চিন্ত হয়ে গেছে। তা তাদের বন্ধুত্বের হিসাব ধরলে সুধীরের নিশ্চিন্ত হওয়া আশ্চর্য নয়, আর নিশ্চিন্ত হয়ে তার মুখে যে অনেক দিন পরে হাসি ফুটবে সেটাও আশ্চর্য নয়। কি অবস্থায় যে তার দিন কাটছে বিলাসময় তা ভালোভাবেই সবকিছু জানে। কিভাবে এ অবস্থায় এসে পড়েছে সে ইতিহাসও তার অজানা নয়। জন্ম থেকে তার কলকাতায় বসবাস। পাকিস্তান হিন্দুস্তানের জন্ম সংক্রান্ত দাঙ্গা হাঙ্গামার ধাক্কা লেগেছে তারও গায়ে। তার দাদা ভালো চাকরি করে, একখানা বাড়ি করেছে, অবশ্য স্ত্রীর নামে। নইলে সাহস করে ভাইকে একখানা ঘরে থাকতে দেবার মতো উদারতাটা দেখিয়ে ফেলার ভুলটা করতো কিনা সন্দেহ। হঠাৎ পাকিস্তান থেকে উৎখাত হয়ে এসেছে তার শ্বশুরবাড়ির সকলে, আর ছেলেপুলে নিয়ে তার বড় মেয়ে ও জামাই। বাড়ি থেকে সুধীরকে সে একরকম তাড়িয়ে দিয়েছে, সুধীরের মেয়েটির সন্তান সম্ভাবনা সত্ত্বেও। হয়তো নিরুপায় হয়েই অগত্যাই ভাইকে এ অবস্থায় এভাবে তাড়িয়ে দিয়েছে। নইলে শেষের দিকে খারাপ ব্যবহার হলেও একখানা ঘর ভাইকে সপরিবারে মাথা গুঁজে থাকতে দিতে আরও কিছুকাল হয়তো তার আপত্তি হতো না। শ্যামবাজারে বোনের আশ্রয় নিয়েছিল সুধীর, যে কটা দিন নিজের একটা আস্তানা খুঁজে নিতে না পারে। দুখানা ঘরে বোনের মস্ত সংসার, তার মধ্যে আসন্ন প্রসবা মেয়েটি সমেত সুধীরের মাথা গুঁজে আছে আজ প্রায় তিন মাস। তার উপর স্ত্রীরও তার অসুখ। বোন, ভগ্নিপতি আর ভাগ্নে ভাগ্নির মুখ গোমড়া। ভালো করে কেন কেউ একরকম তাদের সঙ্গে কথাই কয় না, শুধু গজর গজর করে। সুধীর প্রথম কথাই বলে মারাত্মক, ঘর দুটো যখন ভাড়াই দেবে কাল পরশু থেকে দিয়ে দাও। আজ মাসের তেইশে, মিছে আর পয়লা পর্যন্ত ভোগাবে কেন? একেবারে পাগল হয়ে যেতে বসেছি। বিলাসময় চেষ্টা করেও মুখের ভাব বা গলার স্বর স্বাভাবিক রাখতে পারে না। রীতিমতো গম্ভীর হয়ে বলে, তোমাকে একটা কথা বলি, তোমার আমার মধ্যে ঢাক ঢাক গুড় গুড় কিছু নেই, আমাদের সে সম্পর্কও নয়। সুধীর ভড়কে গিয়ে বলে, এই যে বিষম রকম ভূমিকা করে বসলে, ব্যাপার কি ভাই? ব্যাপার কিছু নয়, তোমায় শুধু খোলাখুলি একটা কথা বলছি। ভাড়া টাড়ার ব্যাপারে আমি কিন্তু কোনো রকম কনসেশন দিতে পারবো না। অন্যের কাছে যা পাবো তোমাকেও তাই দিতে হবে।
সুধীর স্বস্তি ফেলে বলে, তাই বলো, এই কথা? অন্যে যা দেবে আমিও নিশ্চয়ই তাই দেব। আমি চেয়েছি কনসেশন? আমিও ভাবছিলাম তোমায় স্পষ্ট বলে দেব, এসব বিষয়ে যেন কোনো সংকোচ করো না। লেনদেনের ব্যাপারে বন্ধুত্ব টানতে নেই, সাফ স্পষ্ট কথা। ঘর পাচ্ছি তাই ঢের, তোমার আর্থিক ক্ষতি করবো কেন ভাই? বিলাসময় স্ত্রীকে স্মরণ করে আন্তরিক নিঃশ্বাস ফেলে বললেন, দিনকাল বুঝতেই পারছো, তাছাড়া এ শুধু আমার নিজের ব্যাপার নয়, উনিও একজন কর্তা ব্যক্তি। সুধীর হেসে বলে, আমাকে কর্তা চেনাচ্ছ নাকি? আমার বাড়িতে কর্তা ব্যক্তি নেই? সে তখনও ধারণা করতে পারেনি বিলাসময় দুখানা ঘরের জন্য কি অসম্ভব দাবি করে বসবে। ঠাট্টা করছো? না ভাই, ঠাট্টা নয়, এর কমে পারবো না। কালকেই একজন আমায় টাকাটা হাতে গুজে দিয়ে রসিদপত্র লিখে ফেলবার জন্য পীড়াপিড়ি করছিল। পাঁচশো টাকা আগাম, আশি টাকা ভাড়া। সুধীরের বিস্ময় আর অবিশ্বাস যেন কিছুতেই কাটতে চায় না। বিলাসময় তার মুখের দিকে না তাকিয়ে অন্যদিকে চেয়ে বলে, তুমি হয়তো ভাবছো আমিও দলে ভিড়েছি, চামার হয়ে গেছি, কিন্তু কি করি বলো, অন্যের কাছে যা পাবো তোমার বেলা কমাতে পারবো না। টাকার চিন্তায় পাগল হতে বসেছি। তোমার পোষাবে না জানি, আমি বরং কম ভাড়ায় ঘর খুঁজে দেব। সুধীরের মুখে অদ্ভুত এক ধরনের হাসি ফোটে। তিন মাস খুঁজে দিতে পারলে না, আর কবে খুঁজে দেবে? বিলাসময় কথা কয় না। সুধীর একদৃষ্টে তার দিকে তাকিয়ে থাকে। মনের ভাবের প্রতিফলনে তার মুখে যেন ঘন কালো মেঘ আর চড়া রোদের খেলা চলতে থাকে। সকলের জীবন চারদিক থেকে কি ভয়ঙ্কর বীভৎস সব অন্যায় আর অনিয়মের আবির্ভাব ঘটছে। দিন দিন যেন ভয়াবহ হয়ে ওঠার রেটটা চড়ছে জীবনযাপনের। যুদ্ধ থেমে গিয়ে ইংরেজ চলে গিয়ে আজ কি এত স্বপ্নাতীত অঘটন অনিয়মও সম্ভব হতে পারে? সুধীর বলে, ঘর খুঁজে দেবে বলছো, কিন্তু এই যদি ঘর ভাড়ার বাজার দর হয়, কম ভাড়ায় ঘর তুমি বা কোথায় খুঁজে পাবে? দেখব চেষ্টা করে, দু চার দশ বছর লেগে যাবে। বিলাসময় আবার চুপ করে থাকে। সুধীর বলে, যাকগে, কি আর করা যাবে। এর মধ্যে খবর পেয়ে একজন যখন পাঁচশো টাকা আগাম দিয়ে ওই ভাড়ায় ঘর দুটো ভাড়া নিতে পীড়াপিড়ি করছে, ঘর ভাড়ার বাজার দরটা এইরকম দাঁড়িয়েছে নিশ্চয়। বিলাসময় বেশ খানিকটা শঙ্কিত হয়ে বন্ধুর কথা শোনে। সুধীর সত্যই তার অসম্ভব দাবি মেনে নেবে নাকি? সুধীর আরো মিনিট খানেক ভেবে বলে, বেশ, আমি রাজি, তুমি যা চাইছো তাই দেব। পারবে? পারবো, কষ্ট হবে, দিনকালটাই দুঃখে কষ্টের, উপায় কি? আমি কিন্তু পরশুই আসবো ভাই, এ কদিনের জন্য অর্ধেক মাসের ভাড়া দেব, কিন্তু পুরো মাসের দেব না, আগেই বলে রাখছি। সুরবালা আড়াল থেকে কান পেতে সব কথাই শুনছিল। খানিক পরে সে চা আর সিঙাড়া নিয়ে ঘরে ঢোকে। এসে বাইরের ঘরেই বসে রইলেন, অন্তত একটা খবর তো দিতে হয়। খবর পেয়েছেন সে তো দেখতেই পাচ্ছি, খাবার এসে গেছে। দুদিন বাদে স্থায়ীভাবে ভেতরে ঢুকছি, সবাইকে নিয়ে। জ্বালাতনের এক শেষ হবেন। জ্বালাতন হতেই তো চাই। বিলাসময়ের মুখের দিকে চেয়ে সুরবালা যেন আড়াল থেকে কিছুই শোনেননি, কিছুই জানেন না, এইভাবে বলে, কথাবার্তা ঠিক হয়ে গেল? হ্যাঁ, ও রাজি হয়েছে, পরশু দিন আসবে বলছে। সুরবালা বলে, বেশ তো, ভালোই, কাল সন্ধ্যায় তাহলে লেখাপড়াটা করে ফেলুন, না পরশু সকালে আসবেন? সুধীর সিঙাড়া চিবোতে চিবোতে বলে, কাল সন্ধ্যাবেলাই আসবো, পরশু আসবো সবাইকে নিয়ে। সুধীর আর বড় ছেলে বিষ্ণুর গায়ের জোরের উপর নির্ভর করে গাড়ি থেকে নেমে টলতে টলতে বাড়ির ভিতর যাওয়ার সময় অলকাকে দেখেই টের পাওয়া যায় গত সন্ধ্যায় সুধীর কোথা থেকে কিভাবে সংগ্রহ করে এনে পাঁচশো টাকা আগাম দিয়ে ঘর ভাড়ার চুক্তিপত্রে সই করেছিল। অলকার গা খালি। সুরবালার ঠিকে ঝির নাকে কানে আর হাতে যেটুকু সোনা আছে অলকার গায়ে সেটুকুও নেই। সোনা বাঁধানো একটি লোহা পর্যন্ত নয়, শুধু কপালে সিঁদুর আর হাতে শাখা। পুষ্প নিজেই গাড়ি থেকে নামে খুব সাবধানে। আজকেই কোনো এক সময় তার প্রসব বেদনা শুরু হলেও আশ্চর্য হবার কিছু নেই। সুরবালার মেয়ে বিনতা পুষ্পের সমবয়সী। বিয়ের আগে দুজনের গলায় গলায় ভাবছিল। বিয়ের পর দুজনেরই দেখা হয়েছে কদাচিৎ, বছরে দু একবার। তবু কুমারী জীবনের সখিত্ব কি শেষ হয় বিয়ের পর কয়েক বছরের অদর্শনে? বিনতার ছেলেপিলে হয়নি এখনো, সে শুধু বেড়াতে এসেছে বাপের বাড়ি। উৎসুক আগ্রহে সে এগিয়ে যায়। পুষ্পকে বলে, বা বিয়ে তো সবারই হয়, এর মধ্যে এমন কাণ্ড করেছিস?
পুষ্প ভারী মুখে নিস্পৃহভাবে সংক্ষেপে বলে, কাণ্ড আবার কি, তুই নিশ্চয়ই ঠকিয়েছিস। হায়, সখিত্ব শেষ হয়ে গেছে তাদের। সুরবালা অলকার কাছে গিয়ে দাঁড়ায়। রোজ রোজ জ্বর আসে নাকি? রোজ। অলকা খুক খুক করে কাশে। শঙ্কিত চিন্তিত দৃষ্টিতে সুরবালা চেয়ে থাকে। কি জানে এ কি রোগ বাড়িতে ঢোকানো হলো। বেশি মেলামেশা ঘেঁষাঘেঁষি চলবে না। ছেলে মেয়েদের সুরবালা সাবধান করে দেয়। এক বাড়িতে সপরিবারে দুটি বন্ধু, বাড়িওয়ালা ও ভাড়াটে সম্পর্ক। কদিন আগেও রাস্তায় দেখা হলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে বলতে কখন ঘন্টা কাবার হয়ে গেছে টের পাওয়া যায়নি। আজ এত কাছাকাছি এসেও দু চার মিনিটের বেশি আলাপ হয় না, তাও আবার ছাড়া ছাড়া ভাসা ভাসা আলাপ। সময় আছে ঢের, হঠাৎ যেন বক্তব্য ফুরিয়ে গেছে উভয় পক্ষের। দূরে দূরে দুটি ভিন্ন বাড়িতে থাকার সময় যেমন নিজের নিজের ভাবনা নিয়ে তারা মশগুল থাকত, দূরত্বই যেন এসেছে এক বাড়িতে পার্টিশনের দুপাশের মধ্যে। পার্টিশন শুধু ঘর দুখানার জন্য। সদর দরজা এক, কল বাথরুম এক, বারান্দার একটু অংশ ঘিরে তৈরি নতুন রান্নাঘর ও সুরবালার রান্নাঘরে যাওয়া আসা একই বারান্দা দিয়ে। দূরত্বটা তাই স্পষ্ট অনুভব করা যায়, প্রত্যেকে অনুভব করে। কাছে আসার বাস্তবটা বাতিল করার কৃত্রিম বিশ্রী দূরত্ব। মাসকাবারে সুধীর অর্ধেক মাসের ভাড়া দিতে গেলে বিলাসময় বলে, থাকগে, এ কটা দিনের ভাড়া দিতে হবে না, একেবারে সামনের মাস থেকে দিও। তা কি হয়, কথা যা হয়েছে সেটা গুনতে হবে বই কি। মাসের মাঝামাঝি পুষ্প তিন দিন দারুণ কষ্ট পেয়ে একটি ছেলে বিয়োয়। বাচ্চাটা মারা যায় পরদিন। বাচ্চাটার মারা যাওয়ায় কেউ বিশেষ দুঃখিত হয়েছে মনে হয় না, বরং আরও একটা দায় থেকে অব্যাহতি পাওয়ার জন্য একটু স্বস্তিই যেন সকলে বোধ করে, পুষ্প পর্যন্ত। ছেলেপিলে হয়ে মারা গেলে শুধু চুকে বুকে যায় হাঙ্গামা, মায়ের পর্যন্ত আফসোস হয় না। অবস্থার ফের এমনও করে দিতে পারে এই সব স্নেহাতুরাদের। পেটের দায়ে ছেলেপিলে বেচে দেবার কাহিনী আজও এই দুর্ভিক্ষের দেশে শোনা যায়, কিন্তু সেক্ষেত্রে বাপ মা তো এই হিসেবটাও থাকে যে অন্যের কাছে যাক, ছেলে মেয়ে তো উপোস দিয়ে মারার বদলে বাঁচবে।
কোনো হাসপাতালে বেড খালি পাওয়া যায়নি। অন্য প্রসবাগারে যাওয়া যেত, কিন্তু বেডের ভাড়া আর আনুষঙ্গিক খরচ বড় বেশি। বাড়িতে ভালো ডাক্তার ডাকা যেত, কিন্তু ভালো ডাক্তারের ফি বড় চড়া। সাধারণ যে ডাক্তার সুধীর এনেছিল, সেও পুষ্পের কষ্টভোগ কমাতে পারত, বাচ্চাটাকে হয়তো বাঁচাতেও পারত, কিন্তু এখানেও সেই একই কিন্তু। সেজন্য যে চিকিৎসা দরকার ছিল, তার জন্য খরচ দরকার ছিল ততোধিক। জামাইকে টাকা পাঠাতে জরুরি তার করেছিল। ছাঁটাই বেকার জামাই এসেছিল খালি হাতে। সব চুকে বুকে যাওয়ার পর জামাইকে তার ফিরে যাবার ভাড়া পর্যন্ত দিতে হয়েছে। সকলেই প্রায় নির্বিকারভাবে হিসাব কষা স্বস্তির সঙ্গে বাচ্চাটার মরণকে স্বীকার করেছে। সুধীর পারেনি। এই তার প্রথম নাতি বলে নয়, ওসব শখ আর সুখের হিসাব তার চুকে গেছে। সে ছাড়া বাড়ির কেউ জানে না যে চেষ্টা করলে, টাকা খরচ করলে বাচ্চাটাকে বাঁচানো যেত। সেই শুধু জানে, সেই শুধু জানে যে মেয়েটার তিনটি দিন রাত্রি ধরে অমন বীভৎস যন্ত্রণা ভোগও প্রয়োজন ছিল না। মেয়েটার জন্যই একরকম মরিয়া হয়ে দুটি ঘরের জন্য সে পাঁচশো টাকা জোগাড় করেছে। দেড়শো দুশো টাকার জন্য সেই মেয়েটাকে ঠিকমতো প্রসব করানো গেল না। সুধীরের বুকটা তাই জ্বলে যায় আফসোসে, ক্রোধে, ক্ষোভে, ঘৃণায়, বিতৃষ্ণায়। তবু শান্ত নির্বিকারভাবেই সে মাস খাবারে দুশো টাকা বেতন থেকে আশি টাকা বিলাসময়ের হাতে গুনে দেয়, স্ট্যাম্প আটা রসিদ সংগ্রহ করে। তারপর একদিন হঠাৎ স্তম্ভিত বিস্ময়ের সঙ্গে বিলাসময় ও সুরবালা টের পায়, সুধীর তাদের কিছু না জানিয়েই ঘর দুখানার ন্যায্য ভাড়া ঠিক করে দেবার জন্য রেন্ট কন্ট্রোলারের কাছে দরখাস্ত করেছে। ভাড়া নির্দিষ্ট হয় চল্লিশ টাকা। যে আশি টাকা সুধীর দিয়েছে তার অর্ধেক টাকা পরবর্তী মাসের অগ্রিম ভাড়া হিসাবে ধরা হয়। সব চুকে বুকে যাবার পর সদর দরজায় খিল লাগিয়ে ভেতরে এসে বিলাসময় আকাশে গলা তুলে চিৎকার করে বলে, এত বড় বজ্জাত তুমি! বন্ধু সেজে বন্ধুর সঙ্গে এই ব্যবহার! এই মতলব ঠিক করে তুমি ঘর ভাড়া নিয়েছিলে? বেরো, বেরো তুমি আমার বাড়ি থেকে। তোমার আগাম টাকা, ভাড়ার টাকা, পাই পয়সাটি সব পর্যন্ত ফিরিয়ে দিচ্ছি। বেরিয়ে যাও, রেহাই দাও আমায়। সুরবালা তীক্ষ্ণ কণ্ঠে চেঁচায়, বন্ধুর বেশে কোন সর্বনেশে শনি ঘরে ঢুকেছে গো?
ঘর দুখানা থেকে কোনো জবাব আসে না, শুধু শোনা যায় সুধীর বিষ্ণুকে ধমকাচ্ছে, চুপ করে থাক, কথাটি বলবি না। বিলাসময় ধৈর্য হারিয়ে গাল দিয়ে বলে, জুয়াচোর, বজ্জাত, বেরো তুই আমার বাড়ি থেকে, তোদের আমি ঘাড়ে ধরে লাথি মেরে বাড়ি থেকে তাড়াবো। বিষ্ণু কলেজে পড়ে, তার আহত তীব্র কণ্ঠ শোনা যায়, চুপচাপ গালি শুনবে বাবা? জবাবে সুধীরের দৃঢ় কণ্ঠ শোনা যায়, দিক না গালাগালি, ছোটলোক মানুষ আর কুকুর ঘেউ ঘেউ করে, আমাদের কি বয়েই গেল, পুলিশ ডেকেও তো আমাদের তুলতে পারবে না, তুই চুপ করে বসে থাক। চুপচাপ গাল শুনবো? বিষ্ণুর কথা প্রায় আর্তনাদের মতো শোনায়। বিলাসময় গর্জন করে বলে, এই বেরোলি ঘর থেকে? তীব্র বেগে বিষ্ণু ঘর থেকে বেরিয়ে যায়। বিলাসময়ের সামনে রুখে দাঁড়িয়ে বলে, কাকে গালাগালি দিচ্ছেন? সুরবালা আঁতকে ওঠে, স্বামীর গায়ের গেঞ্জি টেনে ধরে তাকে বলে, থাক থাক, চুপ করো, পরে বিহিত হবে। বিলাসময় বিষ্ণুর গালে একটা থাপ্পড় চড়িয়ে দেন, বলে, বলছি তোর বজ্জাত জুয়াচোর বাপকে। সেটা উভয় পক্ষের কমন বারান্দা। বারান্দার এ প্রান্তে সুধীরদের জন্য সংক্ষেপে ঘেরা রান্নাঘর। পুষ্প সেখানে চাল কুমড়োর তরকারি রেঁধে কুচি করে কাটা চোকলা দিয়ে ছেঁচকি রাঁধতে রাঁধতে খুন্তি হাতে বেরিয়ে এসে হতভম্ব হয়ে দাঁড়িয়েছিল। বিষ্ণু তার হাতের সেই সস্তা চিলতে খুন্তিটা কেড়ে নিয়ে বিলাসময়ের ঘাড়ে খাঁড়ার মতো কোপ মারে। খুন্তির ঘায়ে মানুষের গায়ের চামড়ার চলটা পর্যন্ত তোলা যায় না দেখে সে বোধহয় খেপে যায়। বারান্দার এদিকে শেষ প্রান্তের দেয়াল ঘেঁষে বিলাসময়ের কয়লা রাখা হয়। এক একখানি আস্ত ইট দিয়ে ঘরোয়া কয়লা গুদামটির সীমা প্রাচীর তৈরি করা হয়েছে। বিষ্ণু অবশ্য অনায়াসে এই আদলা ইট তুলে নিয়ে বিলাসময়কে মারতে পারত, তার বদলে সে কয়লারই একটা সাত আট সেরি চাপড়া তুলে নিয়ে বিলাসময়ের মাথায় প্রাণপণে ঠুকে দেয়। আগের দিন বিকেলে বিলাসময়ের দুমন কয়লা এসেছিল। দুমন কয়লায় তার তেরো দিন চলে। বিলাসময় কাত হয়ে পড়ে যায়। মনে হয় সে যেন সুরবালার কোলেই ঢলে পড়েছে। তার ফাটা মাথা দিয়ে গল গল করে রক্ত বেরিয়ে যায়। পাঠ ভালো লাগলে একটি লাইকের মাধ্যমে তা জানিয়ে যান। আর এই রকম গল্প আরও শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।